আজকে মানুষ কিন্তু নানা কথা বলছে নানা কথা ভাবছে যে দোসরদেরকে দুধ কলা দিয়ে পোষা হচ্ছে এবং তারা হয়তো আপনার সরকারকে নানাভাবে বোঝাচ্ছে বিএনপির বিরুদ্ধে আপনার সরকারকে নানাভাবে বোঝাচ্ছে যেদেরকে বাড়তে দেওয়া যাবে না এদেরকে নানাভাবে দমিয়ে রাখতে হবে আমার মনে হচ্ছে বিএনপির প্রতি আচরণের ক্ষেত্রে আপনার সরকারের ভূমিকা মনে হচ্ছে এইরকম আপনার সরকারের ভেতর থেকে বড় হয় তারা কেউ নির্বাচন চায় না একটা মূলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছে ডিসেম্বরে না হলে ফেব্রুয়ারিতে না হলে জুনে এরকম নানা কথা বলছেন কিন্তু কেউ সুনির্দিষ্টভাবে বলছেন না অমুক পাশেই নির্বাচন হবে এবং সেই জন্য প্রয়োজনীয় পদক্ষেপ সরকার থেকে নেই এটা অত্যন্ত সুস্পষ্ট এই যে আপনার সরকারের টাল বাহানা নির্বাচন নিয়ে আজকে দিনকে দিন কিন্তু দেশ তার যে সহ্য তার যে বীর্য তার যে একাত্তরের যে অহংকার এবং চব্বিশের পাঁচই আগস্টের যে অহংকার সেই অহংকার মিলিয়ে মানুষের সবচাইতে বড় প্রত্যাশা বহুদলীয় বহুমাত্রিক গণতন্ত্র প্রতিষ্ঠা এটা তো প্রতিষ্ঠা এখনো হয়নি সেই সুযোগ অনেকে নেওয়ার চেষ্টা করছেন আজকে মানবিক করিডোরের কথা বলছেন এই মানবিক করিডোরও আপনাকে লুকিয়ে লুকিয়ে এটা বলতে হচ্ছে আপনার জনগণের ম্যান্ডেট নেই আপনি নির্বাচিত নন আজকে সব দিক থেকে এই কথা গণিত হয়েছে এটার প্রতিক্রিয়া কি হবে আমাদের সার্বভৌমত্বের অবস্থা কোথায় দাঁড়াবে এটা জনগণের কাছে কোনোভাবেই খোলাসা করেননি অনির্বাচিত সরকার অনেক গণবিরোধী সিদ্ধান্ত নেয় কিন্তু আপনার সরকারের প্রতি প্রত্যেকটি গণতন্ত্রে অংশগ্রহণকারী রাজনৈতিক দল তারা সমর্থন দিয়েছে কিন্তু সেই সমর্থনের মধ্যে আপনারা যে বলিয়ান হওয়ার কথা সেই বলিয়ান আপনারা হতে পারেননি কারণ জনগণের সাথে আপনারা কানামাছি খেলা খেলছেন আপনারা লুকোচুরি করছেন এই কানামাছি খেলতে গিয়ে জনগণের কাছে সন্দেহের মধ্যে আপনারা করছেন আজকে ভারত ট্র্যান্ডশিপ পেন বাতিল করে দিয়েছে আমাদের মালামাল ভারতের পোর্ট দিয়ে অন্য দেশে যেতে কেন করেছে আমাদের সাথে তো কোনো বৈরিত নাই আজকে পাকিস্তানের সাথে তাদের সংকট তৈরি হয়েছে সেটা তাদের দুই দেশের মুক্তিকারক বিষয় তাহলে আজকে দিল্লি যে একের পর এক বাংলাদেশ বিরোধী ভূমিকা রাখছে আপনাদের সেই শেখ হাসিনার মতোই দেখছি আপনাদের কোনো প্রতিবাদ নেই আপনাদের কোনো উচ্চ কণ্ঠ নেই এবং এইটা করলে আমাদের বিকল্প কি এটাও তো জনগণের কাছে খোলাসা করা উচিত তাদের মালাবাল যাবে আমাদের দেশের উপর দিয়ে আমাদের নৌপথ সড়ক পথ ব্যবহার করবে কিন্তু আমাদের যে ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা ভারতের সাথে ছিল সেইটা তারা বন্ধ করে দিল ভিসা সুযোগ সীমিত করে দেব আমাদের দুই বছরে দুই মিলিয়ন বাংলাদেশি চিকিৎসা বেড়ানো ব্যবসা বাণিজ্যের কাজে ভারতে যেত এখন তার শতকরা আশি ভাগ বন্ধ করে দেওয়া হয়েছে এতে অবশ্য আমাদের কোনো ক্ষতি নেই ভারতের অর্থনৈতিক সমস্যা হবে তাতে